সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু আজকে আসছি রনিদের বাড়িতে। রনি দাওয়াত করছে, রনির বাড়ি শুটিং হচ্ছে। দেখা যাক রনি কি দিয়ে খাওয়ার আয়োজন করেছে। মনির ভাই,
রনি, ও রনি,
হ্যাঁ ভাই,
কি অবস্থা? কার বাড়ি আইছেন আপনি?
আপনি আবার কই থেকে আসলেন? এনে
আরে ভাই, আমি পিস পিস থাকি
মানে কি ভালো লোক না হয়।
এই মানিক ভাই দেখি খালি ভেজালে ফেলায় না, ওটি প্লেট আগাও।
বেজার। কার বাড়িতে আসছেন বলেন তো?
আজকে রনির বাড়ি আসছি, রনির বাড়ি।
রনির বাড়ি।
হ্যাঁ, রনির বাড়ি।
ও, রনি কি দিয়ে খাওয়ার আয়োজন করেছে?
রনি যে মাছ, কি মাছ?
দেখো দেখো কি দি খাওয়ার আয়োজন।
বোয়াল মাছ, বোয়াল মাছ
বোয়াল মাছ,
আগা আগা আগা।
বোধ হয় বোয়াল মাছ,
বোয়াল শাক, বাহ শাক বা একটা কাদার ভাজি না, সুন্দর।
শাক ভাজি। হ্যাঁ,
কাদাল না ভাদাল।
রনি, মনির ভাই, আপনি মনে করেন খান নাই এখনো, মানে খাবার টেস্ট হয়েছে কি না হয়েছে এখনো জানেন না।
হ্যাঁ ভাই, না টেস্ট হয়েছে, আগে দেখা লাগবে না।
তুমি ইয়েটা হাতা দিয়ে।
ও বাবা, হৃদয়ও দেখতেছি চলে আইছে। হৃদয়,
হ্যাঁ,
হ্যাঁ আসলাম।
রনি দাওয়াত করছে নাকি?
হ্যাঁ অবশ্যই, ওই জন্য তাইলাম বেড়াইতে। সবাই তুলে নাও, কেউ লজ্জা করো না।
না না, ও বাবা, রনি তোমাকে দাওয়াত দিছে।
না না না, হ্যাঁ, রনি দাওয়াত দিছে।
না নডি দাও তো।
এটা নানিমা, নানিমা, হ্যাঁ রানিমা, রানিমা,
রানী,
কি হয়েছে?
কি কার বাড়িতে আসছো?
খাবার কেমন হয়েছে বলো?
হ্যাঁ রানী মানা
হ্যাঁ,
রনির বাড়ি।
আমার সৌরি।
সৌরি, রনির বাড়ি।
হ্যাঁ, আমার সৌরি।
রনি তো ভালো ভালো খাওয়ার আয়োজন করেছে।
এই রনি, তুমি খেতে দিয়েছো, লবণ দাওনি কেন?
কিছু বলেন রনি,
ও
লবণ ছাড়া খাবে পারো না নাকি?
রনির কথা কিছু বলেন।
সবই তো খুব টেস্ট হয়েছে,
অনেকদিন পর, হ্যাঁ অনেকদিন পর রনি খাইবার দিছে, মানে কি মনে করি?
দে
হ্যাঁ,
মায়াটা হয়েছে ওই জন্য।
ভালো।
ময়া হয়েছে।
হ্যাঁ,
আসলে কি কব, সব পরের বাড়ি খায়া খায়া বুঝছে, নিজের বাড়িও দু একজনের খাইবার টেবির দেওয়া লাগে।
রনিতে মায়া হয়েছে। কি করলি তুই?
আমরা তো পরের বাড়ি বেশি খাই।
আমার খাই পরের বাড়ি।
হ্যাঁ, হৃদয় কিরম টেস্ট হয়েছে?
সেই স্বাদ, এত স্বাদ।
সর্বনাশ। এই সালটা সাদা সিধে, একবারে কম কথা বলে।
তাহলে আর কথা কইলে না, চুপচাপ অ্যাকশন।
অ্যাকশন। লাল শাক একটা পুষ্টিকর খাদ্য।
আমি
কথাই বলতে চাচ্ছে না আমার সাথে। বাবা রনি ভাই, দাওয়াত দিয়ে সব শিল্পীদের দাওয়াত দিলেই যা তুমি।
আমি শিল্পী দাব দিই, তোমাকে তো দাব দেয়নি।
না, আমি দাওয়াত তো খাই না দাদা, আমি দাওয়াত খাই না।
না না, তোমার তো বিনা দাওয়াতের খাওয়ার মানে সেই জায়গায় যাওয়ার অভ্যেস আছে, এটা আজকে বুঝলাম।
তাই
হ্যাঁ, খালি মানুষের মুখে শুনছিলাম, আজকে নিজের চোখে দেখলাম যে তুমি দাঁত ছাড়া মানুষের বাড়ি যাও।
তুমি কি জন্য দাওয়াত দিছ তাই কও সবাই।
আমি যে জন দিই তোমাকে তো আর দাঁত দেই নাই, তুমি এত সুসা কে তাই কর।
ভাই ওই কথা বললে কিন্তু আজকে কিন্তু বাড়িতে উঠে যাবো রে।
না, তুমি এত সুসা কে তাই কর।
আসার সময় কিন্তু ভাই দেহে আইছি কি হয়েছে না হয়েছে, দেহে আইছি সব, বুঝছেন?
এই দাও, তুমি নিজেই বুঝা দিলে আসলে তুমি বিনা দাওয়াতে মানুষের বাড়ি খাওয়ার অভ্যাস আছে। যাই হোক, দর্শকরা কয় তুই কেউ দিন হচ্ছে মালিককে আপনার বাড়ি চিনেন না, তাহলে করে মনে করেন যে আপনার বাড়িতে বিনা দাওয়াতে চলে যাবে।
দেন সারাদিন খবর নাই, দুপুর আসলে ক্যামেরা নিয়ে উপস্থিত।
হ্যাঁ,
তো তরকারি কিরকম স্বাদ হয়েছে ভাই?
তরকারি ভালো স্বাদ হয়েছে। আমি তোমাকে যেটা আমি পরামর্শ দিই, যেহেতু তুমি বিনা দাওয়াতে আইসো চারটি খাইয়া নাও, এই সুযোগ আর তুমি পাবি না।
খাবো না, দেরি আছে। দেখেন
রনি আবার দই করে না, বুঝছো?
না কি অবস্থা?
হ্যাঁ, না না, দই নাই, রনির দই আনে নাই, দই নাই, দই না, রনি দই আনে নাই।
কি নাই? দই নাই? ও
খাওয়া শেষ করো।
বাঙালি বসপেট দিলে সুবীর চায়, মানে খাবার দিছে আবার দই লাগবে না।
হৃদয় কাটা দিয়ে খায়ো।
দই একটা ভালো জিনিস, উপকারী জিনিস, হজম শক্তি হয় তাড়াতাড়ি দই খাইলে পারা, বুঝছো?
অবশ্যই। তোমার বাড়ি যাওয়ার যে দই আনো।
না না হৃদয় সরম সরম হতেছে, কিছু কয়া দাও।
হৃদয় কি লজ্জা করতেছ?
না
লজ্জা কিসের?
লজ্জা করলে কি পাওয়া যায় না?
কোনো লজ্জা নাই।
না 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 না
গরম করলে গরম ভাত পাওয়া যায় না।
নানি মা আবার কি কয়? ও আল্লাহ,
হ্যাঁ, আমার শরীর,
সৌরি ও বিটল নানার সৌরি, তাহলে আমার কি হয়? সাউরি সৌরি আমারে ভাবি হয়।
হ্যাঁ আমার শরীর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মনির ভাইয়ের কি হয়?
হিসেব করো, তুমি যেহেতু ক্যামেরা ধরে আছো,
আপনার মনির ভাই কি হন?
আমি মনির ভাইয়ের জুটি হই। প্রকৃত মনির আমার ভাই হয়, বোঝো নাই ব্যাপারটা?
জুটি ওই জুটি বলতে কি বুঝলাম না। জুটি
জুটি বোঝেন না, এই যে বাঁশের খুঁটি।
আপনারা কি আরো শিল্পী আছে? আছে না?
আশা আছে,
আশা কো, আশা তো দেখতেছি না, পাস পড়ছে নাকি?
পাশে পড়ছে। আপনি কিন্তু খাওয়া মিস করতেছেন মানিক ভাই।
আমি বলে মাংনা দাওয়াত খাই তাই করছে লোকজন, ও হৃদয় করছে, বিটল করছে।
না, ক্যামেরা বন্ধ করলে আপনি আমার সাথে বসবেন নি,
মাংনা দাওয়াত খাই কিসে বোঝো নাই তো, টিয়া দেওয়া লাগে না, তোমরা বোঝো না তো।
ওটা তো জানে।
শোনো মানে সব তরকারি সুন্দর হয়েছে, খালি একটা জিনিস সুন্দর হয় নাই, বুঝছো?
কি
এই যে পানি ফেসটা ফেসটা লাগতেছে, লবণ দেয় না পানি,
পানিতে লবণ দেয় নাই?
না পানিতে লবণ দেয় না, ফেসটা ফেসটা লাগতেছে একবারে।
আমি লেবু নেই।
তাহলে তোমার বাড়ির যেদিন যাবো ওই দিন পানিতে লবণ দেও। হ্যাঁ,
দেবো না পানি ফুটা খাওয়াবো না।
পানি ফুটায়া পানি পর্যন্ত কম খাওয়া বেরছাও, কি কেপটির কেপটি তুমি। মানিক ভাই বসেন।
ভাই বাবা, এটা কি কলসি নাকি রনি?
না
কি এটা? এটা কি কলসি?
একটু জল দে। হ্যাঁ সবচেয়ে বেশি ভাত কিটা কিটা খায় জানো?
কিরা?
রনি।
হ্যাঁ, দাওয়া মাল খেলার কি খেলার পাড়া করছি, খেরের পাড়ার কাছে খাই তো খা খা হয়েছে অভ্যেস।
রনি সবচেয়ে বেশি খায় ভাত।
কি করলো রনি ভাই দেখছেন আপনি, শুনতেছেন না কিছু?
আমি না কেন পালা করে খাই, ও তো তিন নাম্বারে কথাবার্তা করছে, এবার দর্শকরা বুঝতেছে।
এ মনির ভাই, এ আমার ঠিক খাচ্ছেন?
না
হ্যাঁ
সাইড দেবো আপনাকে,
হ্যাঁ, সাইড দাও।
ল্যান্ড সাইড দিলাম। আশা নাকি এখনো গাড়ি, এটা কোনো কথা?
এই যে আসো, পাঁচ পড়েছি খাবি বলছো
তাহলে আমার তুই খাবি বলছিস, তুই এত খারাপ।
আশা আজকে আসবিল
আশা আসছিল আমি কিডা?
না?
বাসা
তুই আমার তখন ভেজে দিছু,
আমার দোষ নাই,
তোর জন্যই তো আমার এখন এত দেরি হলি।
তুই পানিতে হাত দিবির কইছিল কিডা?
তুই তোর কইছিলি কিডা যে ওই টানাটানি করিস আমার শাড়ি বলে ভিজি কে তা দেবো কে?
তুই কি আমার পয়সাটা ছাড়ি দিবির পারছিলি নি?
তুই খেয়াল ভাই,
নাই পাঁচ পড়েছি।
আমার জন্য বলছিস
হ্যাঁ, আমি কি তোমাকে সে খাই বাড়ি কও?
না, খালি রানী খাচ্ছে,
পাষাণ পাষাণ
আমি কাফের।
সেই খারাপ।
কাপের কাপের।
তুই যে এত খারাপ
তুই আর সারি দিবাই।
দেখবো নে।
দিছে বয়ের আশা।
ডিশে বসি।
হুম,
আচ্ছা আমি তাহলে এক কাম করি, ডিশেই বসি। এটা লাগল পাওয়া যায় না, এমনি কি আইডি দেওয়া যায় না?
ওই দেখো রনি আইছে, তাহা ভাই আজকে অনেক খাবে জানো তো, রনির বাড়ি খাবে আইছে আজকে।
এ মানিক ভাই তুমি খাবে বেশি খাও, অত পেঁচাল পারো কে?
দেখছো
এ ভাই বিনি দাওয়াতে খাবি রাইছে, তোমাকে যে খাবি দিছে এই তো বেশি।
আমরা বলে বিড়ি দেওয়া যাইছি,
তুমি আইছো,
কি তুই হনে কে
আমরা বলে বিড়ি দেওয়া যাইছি, ওই তো ফাঁকে কয় তোমরা লিয়ে খাও, এটা কয়।
তুমি আইছো বিনি দেয়া।
একটু লবণ দে। এই লবণ ছাড়া খাই পারিনি জানিস নি।
জানি তোমার দাঁত নাই।
ও গরু দে একটু দেয় লাগি।
গরু কষ আর যাই কষ, আমি লবণ খাই।
যা, তোর ভাত খাবো না, যা।
হ্যাঁ হ্যাঁ,
না, আমরা বলে বিনিয়ে দেওয়া চাইছি খাবে, খাবো না, যা
আর তো
যা যা
ওই দাও ভুড়ির চোখে বুতাম এক কান খুলে গেছে, তোমার বুতাম কে খুলে গেল তাই কও, কি পরিমাণ তুমি খাইছো তাহলে আন কও।
যা, তোর বালতি খাবো না, যা।
গ্লাসটা দাও তো।
রানী কেবা হরি আগে আগে খাবির বসলে আমার
শাক থুই দেবো করে গাড়ি থবো না একবারে।
আশা আসবে দেখে আমি এই পর্যন্ত ভাতেই বসিনি।
বসিস নাই?
না।
ওগুনি কি ছেলো চালু করেছো?
ওইগুলো তো সংক্ষিপ্ত চাহি দেখতেছো, চাহি দেখছো তাই না?
মন খাবো।
ও আসলে পরে মূল মূল অংশ শুরু হবে।
তোরা সবগুলো আমার তুমি এত খারাপ, আগে আগে খালো।
কাটবে।